আপনারা জানেন আজকের যে নির্বাচনটা হচ্ছে এটা বাংলার আমার নির্বাচন নয়।
আরে পিসিমণি, আপনার ভোট ছাব্বিশে হবে না চব্বিশে হবে, আপনাকে প্রাক্তন করব। আমি জানি এখানকার ভোটাররা রেডি হয়ে গেছেন। সবাই আমাকে বলছে যে এখানে একটা ছোট শাহজাহান আছে, গৌতম চৌধুরী তার নাম, এটাকে আপনি একটু কড়কে দিতে পারবেন তো? আমি আপনাদের অ্যাসিওর করছি, যেভাবে চার দফাতে ভোট হয়েছে, গুন্ডাদের ভোটের দিন কোনো কারিকুরি চলবে না। আমাকে আপনারা বিশ্বাস করেন তো? আমি মমতা ব্যানার্জিকে হারিয়েছি নন্দীগ্রামে, মানে গৌতম চৌধুরীর যিনি মালকিন, ওটা তো একটা company, not at all a political party. ওই কোম্পানির মালিককে আমি হারিয়েছি। তাই আপনারা নিশ্চিন্তে উত্তর হাওড়াতে বাড়ি বাড়ি প্রচার, স্ট্রিট কর্নার, আমাদের নুক্কড় সভা, পাড়া বৈঠক, ক্যাম্পেন, আমাদের সংকল্পপত্র পর্চা বিতরণ, প্রার্থীর আবেদন বিতরণ, ভোটার স্লিপ ডিস্ট্রিবিউশন, সব কাজ আরামসে করুন। আমি আপনাদের বলছি যে এবারে শুধু ভারতবর্ষে মোদিজির সুনামি নেই, বাংলাতেও মোদিজির লহর আছে, তেজ লহর। ইতিমধ্যে আমরা গুজরাটের সুরাট, মধ্যপ্রদেশের ইন্দোর দুটো আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে ভারতীয় জনতা পার্টি। আজকে চতুর্থ দফা ভোট শেষ হওয়ার পরে আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, মোদিজির যে মেজরিটির নাম্বার দরকার ছিল, মোদিজি অলরেডি পেয়ে গেছে। এবারে যত আমাদের ভোট এগোবে, আমরা আমাদের চারশো লক্ষে পৌঁছানোর জন্য কাজ করব। আমি গর্বিত, মোদিজি আমাকে সাথে নিয়ে ধর্মতলা থেকে গঙ্গার নিচ দিয়ে হাওড়া ময়দান পর্যন্ত নিয়ে এসেছিলেন, সাথে ছিলাম। আমার জীবনের সেরা প্রাপ্তি, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। আপনারা নিশ্চিন্ত থাকুন, গুন্ডা রাজ আমরা খতম করব। পিএম বস্তি দিয়ে যখন আমি রোড শো করছিলাম, হিন্দু মুসলিম সবাই আমাকে নমস্কার করছিল। আমরা বলছিলাম মোদিজি গুন্ডা দমন করার কথা বলেন, আমরা গুন্ডা দমনের কথা বলি। তেইশ সালে রামনবমীর মিছিলে পাথরবাজি হয়েছিল, আজকে তেরো জন গুন্ডা শামীম আহমেদ শাহ জেলের ভিতরে আছে, হ্যাঁ কি না বলুন? এনআইএ হয়েছে। এই এই কুফল কেন? Due to অ্যাপিজমেন্ট, তোষণ, তুষ্টিকরণের রাজনীতির জন্য। আমরা তোষণের রাজনীতি করি না। আর ছাব্বিশে নয়, চব্বিশেই ভোট হবে। আপনাদের আমি কথা দিয়ে যেতে পারি, আমি মমতা ব্যানার্জিকে হারিয়েছি নন্দীগ্রামে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে। আমি আপনাদের আশীর্বাদ পেলে মমতা ব্যানার্জিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব, আর ওর ওই গুন্ডা তোলাবাজ ভাইপোকে জেলে ভরার কাজ করব। পশ্চিম বাংলায় এই নির্বাচনে নরেন্দ্র মোদীজি বলছেন, তোলাবাজ, সিন্ডিকেট, কাটমানি, হামলা, মামলা এর বিরুদ্ধে আপনারা ভোট দিন। সন্দেশখালীর মা বোনেদের ইজ্জত সম্ভ্রম লুণ্ঠনকারী শাহজাহানের পার্টি তৃণমূলের বিরুদ্ধে ভোট দিন। আর আমাদের মুখ্যমন্ত্রী কি বলছেন? মুখ্যমন্ত্রী কোথাও বলছেন স, কোথাও বলছেন ব, কোথাও বলছেন ল। এ ভাষাগুলো উচ্চারণ করা যাবে না। এ কোন রাজ্যে বাস করি? এই রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন ডাক্তার বিধানচন্দ্র রায়, স্বাধীনতা সংগ্রামী অজয় মুখার্জির মতো লোক। আমরা কাকে মুখ্যমন্ত্রী পেয়েছি? তার মুখের ভাষা কি? যে পশ্চিমবঙ্গ থেকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মতো, ঋষি বঙ্কিমচন্দ্রের মতো লোকেরা গোটা পৃথিবীতে সমাদৃত হয়, যে মাটি স্বামী বিবেকানন্দের মাটি, সেই মাটিতে এই মুখ্যমন্ত্রীর মুখের ভাষা আর তৃণমূলের গুন্ডামি, তার বিরুদ্ধে আপনাদেরকে ভোট দিতে হবে। তৃণমূল কংগ্রেস গত তেরো বছর এই রাজ্যকে শেষ করে দিয়েছে। এই রাজ্যের নেত্রী বটে, শিল্প বাগান গুজরাটে, সিঙ্গুরের টাটার তৈরি কারখানা ডিনামাইট দিয়ে উড়িয়ে দিল কে? মমতা ব্যানার্জি। আবার কে? মমতা ব্যানার্জি পাঁচই মে দু হাজার একুশে মুখ্যমন্ত্রী হওয়ার পরে Gondalpara jute mill, Bhadreswar jute mill, Naihati jute mill, ডানকুনির biscuit কারখানা, সুতো কারখানা কেশোরাম রেয়ন সহ একাধিক কারখানা বন্ধ হয়েছে। পশ্চিমবঙ্গে শিল্প নেই, কর্মসংস্থান নেই। এখন পশ্চিমবঙ্গের লোকেরা বাইরের রাজ্যে যায় কাজের জন্য, তাদের নাম দেওয়া হয়েছে পরিযায়ী শ্রমিক। মমতা ব্যানার্জি কর্ম বিনিয়োগ কেন্দ্র বন্ধ করেছেন। সিপিএম রেখে গেছিল এক কোটি বেকার, মমতা ব্যানার্জি করেছে দু কোটি বেকার। মমতা ব্যানার্জির আমলে ছ লক্ষ তিরানব্বই হাজার কোটি টাকা ঋণের বোঝা। আপনারা কি দেখেছেন এগারো সালের আগে ট্রেড লাইসেন্সের ফি কত ছিল?
আজকে কত হয়েছে? আপনারা কি সঞ্জীব গোয়েঙ্কা, যিনি চারশো কোটি টাকা চাঁদা দিয়েছেন তৃণমূলকে, সবাই সিএসসির বিলটা দেখেছেন তো? এপ্রিল মাসের বিলটা দেখবেন বের করে বন্ধু। এপ্রিল মাসে যার হাজার টাকা ইলেকট্রিকের বিল এসেছিল সিএসসির, দশই মে তাদের বিল এসেছে দু হাজার আটশো টাকা করে। ইলেকট্রিকের বিল তিন গুণ বাড়িয়েছে কে? সঞ্জীব গোয়েঙ্কা, সিএসসি। আপনারা দেখেছেন ইলেকটোরাল বন্ডের লিস্ট বেরিয়েছে, তৃণমূল দু বছরে চাঁদা তুলেছে চোদ্দশো কোটি টাকা, তার মধ্যে ছশো কোটি টাকা দিয়েছে ডিআর লটারি আর চারশো কোটি টাকা দিয়েছে সিএসসি। চারশো কোটি টাকা তৃণমূলকে দিয়েছে বলে পিসি আর ভাইপো, বুয়া আর ভাতিজা চারটে হেলিকপ্টার নিয়ে ঘুরছে, সঙ্গে দুটো চার্টার ফ্লাইট। আপনাদের কাছ থেকে টাকা তুলে নিচ্ছে। কি বলছে? লক্ষ্মীর ভান্ডার বিজেপি এলে বন্ধ হবে। আরে বন্ধ হবে না, এ তো লাডলি বাহিন শিবরাজ সিং চৌহান চালু করেছিলেন মধ্যপ্রদেশে দেড় হাজার টাকা, এখন তিন হাজার টাকা। আমাদের সর্বানন্দ সোনোয়াল এক্স সিএম আসাম চালু করেছিলেন, আমরা আসামে আড়াই হাজার টাকা করে হেমন্তজি দেয়। ভারতীয় জনতা পার্টি এলে তিন হাজার টাকা করে নারী সশক্তিকরণের জন্য আমরা দেব। লিডার অব অপোজিশনকে বিশ্বাস করেন তো? যা বলি করে দেখাই তো, বলে বলে করি তো, বলে বলে করি তো। তাই নিজের ভোট নিজে দিন। সব দল থাকবে, সব দলের ঝান্ডা থাকবে, সবার এজেন্ট বসবে, মানুষ যাকে চায় তাকে ভোট দেবে। কেন তৃণমূলকে ভোট দেবে? পাঁচশো তেতাল্লিশ সিট, এনডিএ বিজেপি লড়ছে ফাইভ ফর্টি থ্রি, দরকার two seventy two, T M C contest করছে অনলি ফর্টি ফাইভ। মমতা ব্যানার্জি মুখ ফসকে বলে ফেলেছে এটা আমার ভোট নয়, আমার ভোট ছাব্বিশে। আরে পিসিমণি, আপনার ভোট ছাব্বিশে হবে না, চব্বিশে হবে। আপনাকে প্রাক্তন করব, আপনার গুন্ডাগর্দি, আপনার হামলা মামলা, আপনার অনুপ্রবেশ, বাহাত্তরটা জায়গায় বিএসএফ কে জমি দেয়নি, বর্ডার যাতে সিল না হয়, রোহিঙ্গার বসতি। আপনি প্রতিবাদ করবেন না?